তাহলে ওই সাহাবারা উসিলা খুঁজছেন, উসিলা। এই উসিলার ধারাবাহিকতায় সাহাবী নবীর কাছে চাদর চায়া বসছে। আমাদের মূল মাকসাদ হলো, রসুল এই লোক যখন চাদর চাইছে, নবীজি কি চাদর রাইখা দিছে না দিয়ে দিছে? নবীজি বুঝছে না এর চাদরের বড় প্রয়োজন, রসুল দিয়ে দিছেন। তো নবীজির ভিতরে মানব সেবা ছিল না? জোরে বলেন, ছিল না? রসুলের কাছ থেকে এই মানব সেবার সিফতটা অর্জন করেছেন সিদ্দিক আকবর। আল্লাহর রসুল বলতে বাধ্য হয়েছেন যে আবু বকর সিদ্দিক আমারে এই পরিমাণ সেবা করেছে, পৃথিবীর আর কেউ এই পরিমাণ সেবা আমি নবীরে করতে পারে নাই। মানব সেবা আবু বকরের ভিতরে সবচেয়ে বেশি ছিল। বুখারী শরীফের 3616 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু জালিসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে বসা। ইয আকবালা আবু বকর সিদ্দিক, তাকায় দেখি আবু বকর সিদ্দিক নবীর দরবারে ঢুকতেছেন। আখিযান বিতরফি সাওবিহি, নিজের কাপড়ের একটা কর্নার উপরে উঠায়া উঠায়া ঢুকতেছেন। আল্লাহর রাসূল আবু বকর সিদ্দিকরে দেখা সাহাবাদেরকে বলতেছেন, আম্মা সাহিবুকুম ফাকাদ গামারা, ও সাহাবারা, তোমাদের এর সাথে আবু বকর এই মুহূর্তে ঝগড়া করে আসছে, ঝগড়া দেখো চেহারায় রাগ, ঝগড়া করে আসছে। সিদ্দিক আকবর নবীর দরবারে ঢুকলেন, ফাসাল্লামা, আয়েশা নবীরে সালাম দিলেন আর বলে, ওগো আল্লাহর নবী, আপনি ঠিক বলেছেন, আমি ঝগড়া করে আসছি। ওমা, কার সাথে? ইন্নী কানা বাইনি ওয়া বাইনা ইবনুল খাত্তাব শাইউন, আমার আর উমরের মাঝখানে একটা ঝগড়া হয়েছে। সুবহানাল্লাহ। উমরের সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। আচ্ছা, সিদ্দিক আকবর দেখেন নিজের কত ছোট রাখছে এখানে। বলে, ও আল্লাহর নবী, ঝগড়া তো করছি ঠিক আছে, কিন্তু ফাআসরাতু ইলাই, অপরাধটা প্রথমে উমর করে নাই, অপরাধটা প্রথমে আমি আবু বকর করছি। সুবহানাল্লাহ বলবেন না? আপনি জীবনে বলবেন, আমাদের এলাকায় যখন সালিশ করে দুই দলের দুই দিকে দাঁড় করায় যখন বলে বক্তব্য শুরু করেন, এদের বক্তব্য শুনলে আপনি বুঝবেন এদের কোনো দোষ নাই, সব এই পক্ষের। এবার আপনারা চুপ করেন, আপনারা বক্তব্য শুরু করেন, তো ওনাদের বক্তব্য শুনলে বুঝবেন এই লোক একদম নিরীহ, তার কোনো দোষ নাই, সব তো দোষটা করলো কে? ইনারাও বলে এদের কোনো দোষ নাই, ইনারাও বলে এদের দোষ নাই। আর আবু বকর গিয়ে বলে, ও আল্লাহ নবী, উমরের কোনো দোষ নাই, দোষটা আমি করেছি, আমি দোষ করছি। আচ্ছা, তুমি দোষ করলে তো ক্ষমা চাইছো? ফাসাআলতুহু ইয়াগফিরা লি, ওগো আল্লাহর নবী, আমি উমরের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা, কিন্তু ফাআবা আলাইয়া, উমর আমারে ক্ষমা করে নাই, উমর ক্ষমা করে নাই। উমর কি করে নাই ভাই? ক্ষমা করে নাই। তোমাকে ক্ষমা করে নাই না। আল্লাহর রাসূল সিদ্দিক আকবরের হাতটা ধরলেন। আল্লাহর নবী সিদ্দিক আকবরের হাতটা ধরে বললেন, ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বকর, আল্লাহ আপনি আমার আবু বকরকে ক্ষমা করে দেন। নবী আবু বকরের হাত ধরে তিনবার বলছে, তিনবার আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করেন, আমার আবু বকরের ক্ষমা করেন, আমার আবু বকরের ক্ষমা করেন। এবার ওই দিক দিয়ে হযরত ওমর রাগিলা মানুষ তো, রাগ কমছে। সুম্মা ইন্না ওমর কাদ নাদিমা, উমরও লজ্জিত হইছে, না আমি কাজটা ভালো করি নাই। কেন? আমি আবু বকরের ক্ষমা করি নাই, কাজটা ভালো করি নাই। আবু বকর সবচেয়ে দামি মানুষ, নবীদের পরে সবচেয়ে দামি মানুষ। আমি আবু বকরের ক্ষমা করি নাই, কাজটা ভালো করি নাই। ফাআতা মানজিলা আবি বকরিন সিদ্দিক, হযরত আবু বকর উমর দৌড়ায় আবু বকরের বাড়িতে গেল। ফাসা আলা, গিয়ে প্রশ্ন করলো, আসাম্মা আবু বাকরিন, এই ঘরে কি আবু বকর আছেন? ফাকালু লা, ঘর থেকে আওয়াজ আসলো আবু বকর ঘরে নাই। উমর বুঝে ফেলছে ঘরে নাই মানে নবীর দরবারে, সোজা নবীর দরবারে দৌড় দিছে মাপ চাওয়ার জন্য। ফাআতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমর নবীর দরবারে গেল। ফাসাল্লামা, গিয়ে নবীরে সালাম দিল। যেই মাত্র আল্লাহর নবী হযরত উমর রে দেখলেন, ফাজা আলা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামা, আর নবীজির চেহারা উমর রে দেখা রাগে লাল হয়ে গেছে। আল্লাহর নবী বলে, তুমি আসছো, তুমি আবু বকরকে কষ্ট দিছো। এই যে আল্লাহর রাসূল চেহারা লাল করলেন, নবীজির চেহারা দেখা হাত্তা আশফাকা আবু বাকরিন, সিদ্দিক আকবর থরথর করে কম্পন শুরু করে দিলেন। রসুলের রাগ দেখে আবু বকর কাঁপতেছে কাঁপতেছে। ফাজাসা আলা রুকবাতাই, দুইটা হাঁটু মাটিতে গেড়ে আত্তাহিয়াতু শুরুতে নবীর সামনে বসে গেলেন। বসে আল্লাহর রসুলকে বললেন, ওগো আল্লাহর নবী, উমরের কোনো দোষ নাই। ওয়াল্লাহি আনা কুনতু আজলাম, আবার বলে, ওগো আল্লাহর নবী, উমরের কোনো দোষ নাই, সব দোষ আমি আবু বকরের। সুবহানাল্লাহ। ওই উমর রে নবীজির রাগ হইছে, উমর রে বাঁচাবে। উমর রে বাঁচাইতে গিয়ে সিদ্দিক আকবরের বলে, ওগো আল্লাহর নবী, উমরের কোনো দোষ নাই, সব আমার। রসুল তো বুঝছেন। আল্লাহ নবী দাঁড়াইলেন। এবার দাঁড়িয়ে নবীজি দরদ মাখা কণ্ঠে একটা ভাষণ দিলেন। নবীজি বললেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম। ও উমর, ও আবু দারদা, ও সাহাবারা, আল্লাহ তাআলা যখন আমাকে তোমাদের কাছে নবী করে পাঠিয়েছিল, ফাকুলতুম কাযাবতা, তোমরা সবাই বলেছিলা আমি মিথ্যুক। উমর, তুমি তো আমার মাথা কাটার জন্যেও দাঁড়িয়ে গিয়েছিলে, সবাই বলেছিল আমি মিথ্যুক, মোহাম্মদ মিথ্যুক। উমর শোনো, পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুক বলেছিল, ওই দিন যে মানুষটা আমাকে সর্বপ্রথম সাক্ষাতে বলেছিল আপনি সত্যবাদী, এই মানুষটা হচ্ছে আমার আবু বকর। এ আমার আবু বকর, সে আমারে বলছে আপনি সত্যবাদী, তারে কষ্ট দিছ ওমর। এই যে নবীজি একটা ভাষণ দিলেন, হাদিস বর্ণনাকারী আবু দারদা বলেন, এরপর থেকে কোন সাহাবী আবু বকরের সাথে কখনো তর্ক করে নাই। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এত দামি সাহাবী। নবীজি এখান ওই তো তখন নবী একটা কথা বলছিলেন, ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি। এই আবু বকর শুধু আমারে প্রথম দেখাতে সত্যবাদী বলে নাই, আবু বকর আমাকে জানে মালে সহযোগিতা করেছে। এই মানব সেবা আমারে করছে। কি পরিমাণ সেবা করছে নবীজির, নবীজি বলেন, তিরমিজি শরীফের 3616 নম্বর হাদিসের বর্ণনায় আছে, রাসূল বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, মা লি আহাদিন ইনদানা ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনা। পৃথিবীতে যত মানুষ আমি নবীরে উপকার করছে, উপকার সবার বদলা আমি রসুল দুনিয়াতে দিতে পেরেছি। মা খালা আবা বাকরিন, কিন্তু আবু বকর আমার এতটাই উপকার করেছে, আবু বকরের বদলা আমি নবী দুনিয়াতে দিতে পারি নাই। চিন্তা করেন, নবীজি দিতে পারেন তো কে দিবে? আবু রসুল বলেন, ইউকাফিউহুল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তাআলা হাসরের কঠিন ময়দানে নিজের কুদরতি হাতে আবু বকরকে এর বদলা দান করবে। আল্লাহ বলবে, আবু বকর, আটো জান্নাতের সবগুলো দরওয়াজা খোলা আছে, যেটা দিয়ে মনে চায় জান্নাতে চলে যাও। তাহলে সিদ্দিক আকবরের ভিতরেও মানব সেবা ছিল না, অন্যের উপকার করা ছিল কিনা বলেন? ছিল। ওনার সাথে কেউ মানুষের সেবা করে কুলাইতে পারে না। তিরমিজির মধ্যে হাদিস আছে, আল্লাহর রসুল ঘোষণা করলেন, এই যুদ্ধে যাব, সবার সরঞ্জামাদি নাই, সরঞ্জামাদি কিনতে হবে, তোমরা যে পারো সহযোগিতা করো। হযরত ওমর ইবনুল খাত্তাব একটা মালের বোঝা মাথায় করে নবীর দরবারে আসছে। আল্লাহর রসুল বললেন, মা আবকাইতা লি আহলিক, উমর পরিবারের জন্য কি রেখে আসছো, এত বড় বোঝা যে নিয়ে আসছো? ওমর ইবনুল খাত্তাব বলে, মিসলাহু অর্ধেক রেখে আসছি, অর্ধেক নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন। অর্ধেক মাল নিয়ে আসছি। একটু পরে তাকায় দেখে সিদ্দিক আকবর একটা মালের বোঝা নিয়ে নবীর দরবারে আসলো। আল্লাহর রসুল বললেন, মা আবকাইতা লি আহলিক, ও আবু বকর, নিজের পরিবারের জন্য কতটুকু রেখে আসছেন? সিদ্দিক আকবর বলে, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার পরিবারের জন্য একটা টাকাও রেখে আসি নাই, শুধুই মাত্র আল্লাহ আল্লাহর রসুলকে রেখে আসছি। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক রেখে আসছে বাড়িতে, আর অর্ধেক নিয়ে আসছে। আর সিদ্দিক আকবর পুছে সব নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ। তাহলে সিদ্দিক আকবরের ভিতরে সেবা ছিল কিনা আপনারা বলেন? 2 নম্বর খলিফা ওমর ইবনুল খাত্তাব, আল্লামা ইবনু রজব হাম্বলি তার বিখ্যাত কিতাব জামিউল উলুমি ওয়াল হিকাম, ওই কিতাবের মধ্যে লেখেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জীবদ্দশায় যত অসহায় মানুষ ছিল, অক্ষম মানুষ ছিল, রোগী মানুষ ছিল, সবার দেখাশোনার দায়িত্ব উমর নিজে করতেন। 3 নম্বর খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের 3703 নম্বর হাদিসের বর্ণনায় আছে, ওয়ান উসমান ইবনে আফফান হিনা হুসিরা ক্বাল, উসমান ইবনে আফফানকে যেদিন ঘেরাও করা হলো, শহীদ করে দেওয়া হবে, উসমান ইবনে আফফান নিজের ঘরের ছাদে দাঁড়ায়া দ্রোহীদেরকে উদ্দেশ্য করে একটা ভাষণ দিলেন। উসমান ইবনে আফফান বলে, আন হাল তা'লামুন, তোরা কি জানোস না, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মদিনা, নবীজি মক্কা থেকে হিজরত করে যেদিন মদিনায় আসলো, ওয়ালাইসা বিহা মাউন ইউস্তাআযাব, মদিনায় এমন কোন পানির ব্যবস্থা ছিল না, মিষ্ট পানির ব্যবস্থা, রসুল পান করবে, সাহাবারা পান করবে, এইরকম কোনো পানি ছিল না। পোড়া মদিনায় লোনা পানি ছিল, কটা পানি, কটা। আমরা টিউবওয়েল থেকে যে পানিটা পান করি এটা হলো মিষ্ট পানি, এই পানিটাকে বলা হয় মিষ্ট পানি। আর সমুদ্রের পানি, সাগরের পানিকে বলা হয় লোনা পানি, কটা পানি। এগুলো মুখে নেওয়া যায় না, আপনি কোনো সমুদ্রের পানি মুখে নিতে পারবেন না। তো আরবের সবগুলো কুয়া থেকেই লোনা পানি বের হইতো, একটা কুয়া ছাড়া। সেই কুয়াটা কি? মদিনার নাম হলো বিরে রুমা। সেই কুয়াটা ছিল কি ইহুদির কুয়া। আল্লাহর রসুল বললেন, এই সাহাবারা পানির অভাবে কষ্ট করছে, মাইয়াশতারি বি'রা রুমা, ও সাহাবারা তোমাদের মধ্যে কে আছো ইহুদির কুয়াটা ক্রয় করে মুসলমানদের সেবা করবা, মুসলমানদেরকে দিয়ে দিবা, কে আছো? উসমান ইবনে আফফান দাঁড়ায় বলে, আমি আছি। সুবহান, আমি আছি। আমি ফাশতারাইতুহা সুলবি মালি। উসমান ইবনে আফফান বলে, আমি আমার নিজের টাকা দিয়ে ওই কুয়াটা ক্রয় করে মুসলমানদেরকে হাদিয়া দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম মুসলমান। কি মানব সেবাটা দেখছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে কুয়াটা ক্রয় করে দিয়ে দিছে। তিনি আরো বলেন, তোমরা কি জানো আন্নাল মসজিদান নাবাবিয়্যা কদ দাকা বিআহলি, মসজিদে নববী ইসলামের প্রথম যুগে অনেক ছোট ছিল, ছোট মসজিদে নববী অনেক ছোট ছিল, সব সাহাবারা একসাথে নামাজ পড়তে পারে না। উসমান ইবনে আফফানকে আল্লাহ রসুল মজমায় বললেন, মাই ইয়াশতারি বুকাতা আলি ফুলান, কে আছো মসজিদের পাশের জমিনটা মসজিদের জন্য কিনা ওয়াকফ করে দিবা, কে আছো তোমাদের মধ্যে? উসমান ইবনে আফফান দাঁড়ায়া বলে, আমি আছি। সুবহানাল্লাহ বলেন, আমি আছি। ফাশতারাইতুহা মিন সুলবি মালি, উসমান বলে, ওই জায়গাটাও আমি নিজের টাকা দিয়ে কিনা মসজিদের জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহ রসুল তখন বলেছিল, উসমান, কুয়াটাও কিনা দিলা তুমি, জায়গাটাও কিনা দিলা তুমি, যাও আমি রসুল বলে দিলাম, বিখাইরিল্লাহু মিনহা ফিল জান্নাহ, এর চাইতে উত্তম প্রতিদান বদলা পুরস্কার আল্লাহ তোমাকে জান্নাতে দান করবে। তাহলে উসমান ইবনে আফফানের ভিতরে পরোপকার ছিল কিনা বলেন, মানব সেবা ছিল কিনা? 4 নম্বর খলিফা হযরত আলী ইবনে আবি তালেব, বুখারী শরীফের 5616 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সাল্লা যুহর ফি মসজিদিল কুফা, উনি কুফায় এক মসজিদে, জামে মসজিদে যোহরের নামাজ পড়তেন। সুম্মা কাআদা ফি রাহবাতিল কুফা, অতঃপর কুফার সবচেয়ে বড় মাঠে একটা চেয়ার পেতে এভাবে বসে থাকতেন। কতক্ষণ? ওয়াহাত্তা হাদারাত সালাতুল আসর, আসরের নামাজের আগ পর্যন্ত, আসরের নামাজের আগ পর্যন্ত তিনি কুফার এই চেয়ার বসে বসে থাকতেন। কেন? কোন মানুষটার কোন প্রয়োজন তিনি যেন সেগুলো মিঠাইয়া দিতে পারে। আসর পর্যন্ত বসে থাকতেন, আসর পর্যন্ত। চিন্তা করেন, পৃথিবীর কোনো চেয়ারম্যান আছে এরকম যে সাধারণ মানুষের জন্য একটা মাঠের মধ্যে চেয়ার পেতে বসে থাকে জোহর থেকে আসর? কথা বলেন না, জোরে বলেন। কোনো এমপি, কোনো মন্ত্রী, আপনি ধরেন কথার কথা, একটা ঘর 2-3 লাখ টাকার ঘর, অসহায় মানুষ, আপনি এমপি সাহেবের কাছ থেকে আনবেন, এমপি পর্যন্ত আপনার পৌঁছতে পৌঁছতে 5 লাখ চলে যাবে।
ঠিকটা আসতে বললেন, বিশ্বাস হয় না কথাটা? হ্যাঁ, বাস্তব না, বাস্তব কিনা বলেন তো? এখানে দিতে হবে, ওখানে দিতে হবে, ওখানে দিতে হবে, দিতে দিতে যা আনলেন এর চেয়ে বেশি চলে যাবে। আর উসমান ইবনে আলী ইবনে আবি তালেব চেয়ার পেতে বসে থাকতেন, কার কি প্রয়োজন কোনো ঘোষ নাই, সরাসরি আমারে বলো আমি দিয়ে দিব। চিন্তা। তাইলে আমরা এই চারজন খলিফার জীবনী থেকেও পাইলাম ওনাদের ভিতরেও মানব সেবা, জোরে বলেন মানব সেবা, আমার নবীর ভিতরেও মানব সেবা ছিল। সাহাবাদের পরে একটা জমানা ছিল বুজুর্গদের জমানা, তাবিঈ তাবে তাবিঈ, এদের ভিতরেও মানব সেবা ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের ঘরের নাতি, ওনার নামও আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম আবার আলী। দাদার নামও আলী, নাতির নামও কি আলী। ওই আলী ইবনে হুসাইন, ওনার আরেকটা নাম হচ্ছে জাইনুল আবিদিন। পরিচয় ইমাম শামসুদ্দিন জাহাবি রহিমাহুল্লাহ লিখেন, এই আলী ইবনুল হুসাইন জাইনুল আবিদিন রহিমাহুল্লাহ উনি যখন রাষ্ট্রপ্রধান, তখন রাত যখন অন্ধকার হয়ে যেত, ইয়াহমিলুস সাদাকাতি ওয়াত তুআম লাইলান আলা যহরি, রাষ্ট্রীয় কোষাগার থেকে মালামাল নিজে কাঁধে করে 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 অসহায় মানুষের ঘরের দরজার সামনে রেখে আসত। ফালাম্মা মাতা, এই লোকটা যেদিন মারা গেল, ওয়াজাদু আলা যহরিহি আথারাম মিনাস সাওয়াদ, যারা ওনার লাশ ধৌত করতে গেছে তারা দেখে ওনার পিঠ দেখলে বোঝা যায় কে যেন চাবুক দ্বারা আঘাত করছে। এবার খাদেমরে বলে, কিরে আঘাতগুলো কিসের? খাদেম বলে, এগুলো চাবুকের আঘাত নয়, তোমাদের ঘরের সামনে যে খাবারগুলো দেখতা ওই খাবারগুলো যে রশি দিয়ে টাইনা টাইনা নিয়ে যেত, এগুলো সেই রশির দাগ। চিন্তা করেন, মানব সেবা বুজুর্গদের ভিতরে ছিল। আমাদের বগুড়ার এক মাদ্রাসা আছে, জামিল মাদ্রাসা, ইউসুফ নেজামি রহিমাহুল্লাহ এক সময়ের মুহতামিম ছিলেন, অনেক বড় আলেম। উনার ইন্তেকালের পরে উনার কবরের চতুর্পাশে অসহায় দরিদ্র ফকির মিসকিন এই মানুষগুলোকে কান্নাকাটি শুরু করছে। তো হুজুররা বলে, তোমরা কি হুজুরকে চিনতে, তোমরা যে কাঁদতেছো? বলে হ্যাঁ চিনতাম। কিভাবে চিনতে? এই আল্লাহর বান্দা, তোমরা জানো না, নির্জনে নিভৃতে আমাদের মতো শত শত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব তার ছিল।
আমাদেরকে সে ভরণ পোষণের টাকা দিত, মানব সেবা। এজন্য এটা আমাদের ভিতরে আনার দরকার আছে না নাই? বলেন বলেন বলেন, আছে না নাই? আনবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা যদি আমার ভিতরে আসে লস না লাভ? বলেন না, লস না লাভ? মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। দুনিয়াতে আপনি আরেকজনকে সেবা করবেন যতদিন রব আপনাকে সেবা করবে ততদিন। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ হুজুর খুব সুন্দর করে বলেন। হুজুর বলেন, তুমি তো দুনিয়াতে আরেকজনকে সেবা করবা তোমার সাধ্য মতো, রব তোমাকে সাহায্য করবে রবের সাধ্য মতো। কত সুন্দর কথা। এজন্য আমরা মানব সেবা করবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকে আছে অসহায় মানুষ দেখলে ঘরের দরজা বন্ধ করে দেন, অসহায় মানুষ দেখলে গাড়ির গ্লাসটা উঠায় দেন। না, এগুলো করা উচিত নয়। তিরমিজি শরীফের হাদিস, ভয়ঙ্কর একটা হাদিস শোনেন, এটা বলে শেষ করে দিচ্ছি। ভয়ঙ্কর একটা হাদিস। হযরত ওমর আমর ইবনে মুররাহ তিনি বলেন, এ মুআবিয়া, আপনি তো নেতা, সামনে আসেন। মুআবিয়া ইবনে সুফিয়ান তার সামনে গেল। সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হাদিস, আমি নবীজির কাছ থেকে একটা হাদিস শুনছি। কি হাদিস? আল্লাহর রাসূল বলেন, মা মিন ইমাম, কোন মুসলমান, কোন মুমিন, কোন নেতা, কোন সর্দার, কোন এমপি, কোন মন্ত্রী, কোন বিত্তশালী, আল্লাহ যাদেরকে তৌফিক দিছে তৌফিক, এমন কেউ যদি অন্য কোনো অসহায় মানুষ দেখা, ইউগলিকু বাবাহু দুনা দাবিল হাজাতি ওয়াল খাল্লাতি ওয়াল মাসকানা, অসহায় মানুষ দেখা যদি কোনো এমপি, মন্ত্রী, নেতা, বড় লোক নিজের ঘরের দরজা লাগায় দেয়, কেন? সে আসতে কিছু চাইবে, দরজা লাগায় দিছে। আল্লাহ রসুল বলেন, আজকে তুমি একটা অসহায়কে সাহায্য না করিয়া তুমি তোমার ঘরের দরজা লাগায় দিলা, যেদিন তুমি অসহায় হইবা, যেদিন তুমি মুসিবতে পড়বা, আগলাকাল্লাহু আবওয়াবাস সামা, আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে না, বরং জান্নাতের আর আসমানের সব দরজাগুলো আল্লাহ বন্ধ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। আজকে তুমি তারে দেখা তোমার ঘরের একটা দরজা বন্ধ করছো, নবীজি বলেন আল্লাহ আকাশের সব দরজা তোমার যখন তুমি যখন ডাকবা বিপদে পড়ে, আল্লাহ বলে ওর ডাকে সাড়া দিস না, ও আমার বান্দার ডাকে সাড়া দেয় নাই, দরজাগুলো বন্ধ করে দেয়। এই হাদিস যখন আমির মুআবিয়া শুনলেন, ফাজাআলা মুআবিয়া রাজুলান আলা হাওয়াইজিন নাস, হযরত মুআবিয়া একজন মানুষকে নিযুক্ত করলেন, এ ভাই এদিকে আসো, কি তুমি আমার ঘরের সামনে একটা চেয়ার দিয়ে বসে থাকবা। কেন?
মুআবিয়া বলে, আমি অনেক সময় ঘুমায়া যাই, আমার ভয় হয় আমার ঘুমের ভিতরে কেউ যদি আইসা আমারে ঘুমে পায় আবার ফিরা চলে যায়, আর এটা যদি আল্লাহর আদালতে হয়ে যায় যে আমি ঘুমায়া রইছি, তার উপকার করি না, আমি নেতা ছিলাম, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? রব যদি আবার আকাশের দরজা বন্ধ করে দেয়, এজন্য তোমার দায়িত্ব, আমি যখন ঘুমায় যাব তুমি আমার ঘরের দরজার সামনে বসে থাকবা, যেই মানুষটা যেই প্রয়োজন নিয়ে আসবে ওই মানুষটার প্রয়োজন তুমি আমার পক্ষ থেকে মিঠাইয়া দিবা। চিন্তা করেন কি ভাই, আমরা করবো তো ইনশাআল্লাহ? জোরে জোরে বলেন, বলেন ইনশাআল্লাহ। মানব সেবা, পর উপকার। আল্লাহ আমাদেরকে বলছেন আহসিনু, তোমরা একে অপরকে এহসান করো, সেবা করো, এটা থাকবে। আপনি দুনিয়াতে যাদেরকে সেবা করবেন, আপনি মরে গেলেও তারা আপনার জন্য দোয়া করবে, করবে কিনা বলেন? মানুষ মানুষকে সেবা করে তিন জিনিসের মাধ্যমে। কয় জিনিস? সবাই বলেন না, কয় জিনিস? এক নাম্বার বলেন জান, বলেন না জান, জান মানে শারীরিক সহযোগিতা, শারীরিক। দুই নাম্বার মাল, দুই নাম্বার কি? টাকা। তিন নাম্বার এলেম, তিন নাম্বার কি ভাই? এলেম। শারীরিক সহযোগিতাটা সাময়িক। দৃষ্টান্ত স্বরূপ, আপনার বাসা তিনতলায়, একটা স্টিলের আলমারি আনছেন, এই স্টিলের আলমারিকে আপনি একা উঠানো সম্ভব? বুঝেন নাই কথা, এটা সম্ভব? তখন আপনাকে বাধ্য হয়ে দু চারজন মানুষের সহযোগিতা নেওয়া লাগবে কিনা? আচ্ছা, এই বলে কি আপনি প্রতিদিন স্টিলের আলমারির উপরে উঠান? তাহলে আমাদের কি এই সহযোগিতা প্রতিদিন লাগে না? সাময়িক। মালের সহযোগিতা এটাও সাময়িক, সব সময় লাগে না। যেমন গত কয়েকদিন পূর্বে আপনাদের কুমিল্লা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ারও কিছু অঞ্চল, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বলেন? আপনারা যার যার পক্ষ থেকে টাকা দিয়ে এদেরকে হাদিয়া দিয়ে সহযোগিতা করেছেন। এই বলে কি এখনো বন্যা আছে? সব সময় টাকা চাইতেছেন না, সাময়িক। কিন্তু এলেমের সহযোগিতা বুঝ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রশ্ন করা হলো, ইলা মাতা তাতলুবুল ইলম, ওগো ইমাম, আপনি এলেম শিখবেন কতদিন পর্যন্ত? ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আনা আতলুবুল ইলম ইলা আন আদখুলাল কবর, আমি কবরে যাওয়ার আগ পর্যন্ত এলেম শিখব। তাহলে বোঝা গেল আমার এলেম শিখতে হবে কবর পর্যন্ত। বলেন, আমার এলেম শিখতে হবে। আর এলেম শিখতে হলে মাদ্রাসার দরকার। মাদ্রাসার দরকার আছে না নাই? আমার ছেলেগুলো যদি এলেম শিখতে চায় তো ছেলেদের মাদ্রাসার দরকার, মেয়েগুলো যদি দ্বীনের সহি বুঝ এলেম শিখতে চায় তো মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? বলেন না জোরে, আছে না নাই? আছে। একটা মেয়েকে কেউ যদি দ্বীন শেখায়া বড় করতে পারে, পর্দার ভিতরে রাইখাত বড় করতে পারে, রসুল বলেন ওই মেয়ের মা বাপ আর আমি নবী হাসরে এরকম কাছাকাছি থাকবো।
দুইটা মেয়েরে যদি দিন শেখায়, মান আলা জারিয়াতাইন, তো ওই দুই মেয়ের বাপ মার আমি নবীজি শুধু হাসরে কাছাকাছি না, জান্নাতেও কাছাকাছি। আল্লাহ আমাদেরকে, আমাদের সন্তান সন্ততিদেরকে দিন শিখাইবার মেহনত করার তৌফিক দান করেন। জোরে বলেন, জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ এখন এশারের নামাজ হবে। নামাজের পরে অনেক ওলামা ইকরাম আছেন, বিশেষ করে আমাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান আল্লামা মুফতি মুশতাক নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরও প্রায় কাছাকাছি, ইনশাআল্লাহ হুজুর নামাজের পরে বয়ান করবে। আমরা যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমরা আমল করবার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। যেই যাকে পারি কিছু সাহায্য সহযোগিতা করা, উপকার করা, আমি যদ্দূর করব রব আমারে তদ্দূর করবে, করতে পারি না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার।